রহিম। আজকের এই মাহফিলের সম্মানিত মধ্যমণি আমাদের সকলের পীর মুর্শিদ হযরত পীর সাহেব হুজুর, কেন্দ্রীয় মুবাল্লিগ আমাদের মাওলানা গোলাম মোস্তফা চাঁদ সাহেব উপস্থিত আছেন। এখানে অনেক ওলামায়ে কেরাম, সবার প্রতি শ্রদ্ধা রেখেই আমি সংক্ষিপ্ত আকারে কয়েকটা কথা বলছি, ইনশাল্লাহ আমরা একটু নেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমিন। সর্বপ্রথম কথা হলো তালিম মাহফিল, এই, এই সংগঠনটা আমাদের হয়েছে এই জন্য যাতে দাওয়াতি কাজকে বেগবান করতে হয়। কিভাবে দাওয়াতি কাজকে বেগবান করা যায়, ঠিক না বেঠিক ভাই? তো এই দাওয়াতি কাজ বেগবান করার জন্য আমরা যারা তালিম দিয়ে থাকি, এখানে যারা আছি অধিকাংশ আমরা তালিম দিই, কিন্তু বর্তমান পীর সাহেব হুজুরে আমি গত জুমায় আলহামদুলিল্লাহ, আমি ক্ষুদ্র মানুষ, হুজুর জুমার দায়িত্ব দারুল ইসলাম মসজিদে দিয়েছেন, আমি ওই জুমায় বলেছিলাম যে ফুরফুরা এমন একটা দরবার যেই দরবারে তালিম ইন্টারন্যাশনাল তালিম, যেরকম সুবহানাল্লাহ। কারণ রাসূলের সুন্নাহ অনুযায়ী যেই তালিম হয় সেটা বাংলাদেশে চলবে, ভারতেও চলবে, আপনার সৌদি আরবেও চলবে, সব দেশে চলবে, ঠিক না ঠিক? আর পীর সাহেব হোক আর যেই নামধারী যেই হোক, যদি তার মন গড়া কথা হয় সেটা তার গণ্ডির ভিতরে থাকবে, বাইরে যাবে না, ঠিক না ঠিক? প্রিয় ভাইরা, আমি যেটা বলতে চাচ্ছি, আমি গত ওই জুমায় বলেছিলাম আমাদের ওজিফা ও নামাজ শিক্ষা একটা কিতাব, আমাদের বর্তমান গদিনিশীন হুজুরের লেখা, এই কিতাবটা আমাদের আমাদের কাদের কাছে আছে একটু হাত উঁচু করে দেখি তো। লিল্লাহি তাকবীর। আমরা সকলে এটা নেওয়ার চেষ্টা করব। এখান থেকে চৌত্রিশ পৃষ্ঠা থেকে আপনারা একটু পড়ে দেখবেন সুন্দরভাবে তালিম কিভাবে দিতে হয়, সব দিক নির্দেশনা ওখানে আছে। যাই হোক, আমরা এখান থেকে দিব, মন গড়া আমরা দিব না। আমার ইতিপূর্বে অনেকেই বলেছেন তালিম মাহফিলে পাঁচজন সাতজন লোক কেন হয়, আমাদের দাওয়াতি কাজ হচ্ছে না। হুজুর আমাকে ঢাকা কেন্দ্রিক কিছু দায়িত্ব দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সিদ্দিকিয়া বিশ্ব ইসলাম মিশন ঠাকুরগাঁতে আমি প্রতি দুই মাস অন্তর অন্তর যাই। প্রথমে গিয়ে দেখেছি পাঁচ থেকে সাতজন লোক হয়। এখন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সেখানে সাড়ে তিন থেকে চারশত লোক তালিম মাহফিল হয়, আলহামদুলিল্লাহ বলেন। ফুরফুরার কাজ চতুর্দিকে বেগমান আছে, আমরাও সচেষ্ট থাকবো ইনশাল্লাহ, আমাদের এলাকাগুলো যেন এরকম হতে পারে। কবুল আল্লাহ তাআলা কবুল করুক, বলি আমিন। ফুরফুরার মুজাদ্দিদ জামান রহমতুল্লাহ আলাইহি আঠারোশো ছিয়াত্তর কি বলে ছেচল্লিশ থেকে উনিশশো উনচল্লিশ সাল পর্যন্ত তার জীবনকাল তিনি এভাবেই কাটিয়েছেন। এরপরে আব্দুল হাই সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি উনিশশো উনচল্লিশ সাল থেকে উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত এইভাবেই কাটিয়েছেন। উনিশশো সাতাত্তর সাল থেকে এরপরে কি বলে উনিশশো সাতাত্তর সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত মরহুম পীর নায়েবে মুজাদ্দিদ হযরত মাওলানা আবুল আনসার মোহাম্মদ আব্দুল কাহার সিদ্দিকী আল কুরাইশী রহমতুল্লাহ দাওয়াত দিয়েছেন। একই ধারায় বর্তমান পীর সাহেব হুজুর উনিশ কি বলে দুই হাজার ছয় সাল থেকে আজকে দুই হাজার চব্বিশ সালের নভেম্বরের সাতাশ তারিখ পর্যন্ত একই ধারায়, একই মতে, একই পথে, একই দাওয়াত দিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ। তাকবীর হবে লিল্লাহি তাকবীর। আমি এ পর্যন্ত শেষ করছি। আরেকটা বিশেষ দাওয়াত, আমার বাড়ি মাগুরা জেলা শালিকা থানা, ওখানে খানকা আছে হুজুরে, আগামীকাল ওখানে মাহফিল, পীর সাহেব হুজুর যাবেন। আলহামদুলিল্লাহ, আপনারা যারা পারেন শালিকা থানা জুনারি গ্রাম, এখানে আপনার মাগুরা জেলা, আপনারা যারা পাবেন ইনশাল্লাহ যাবেন। আমি সবাইকে দাওয়াত দিচ্ছি, ইসালে সাহেব মাহফিল, খাবার দাবারের ব্যবস্থা আছে, এমনকি দূরের যদি মেহমান কেউ থেকে থাকেন আপনাদের রাত যাপনের সুব্যবস্থাও থাকবে ইনশাআল্লাহ। এ বলে শেষ করছি। আমার জন্য একটু খাস করে দোয়া করবেন, আমিও দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।